আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি, এর আগেও দিয়েছি ভিডিওটা, অশ্বগন্ধা গাছ। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, যাদের অশ্বগন্ধা আছেন তাদের যে কোন টাইমে সঠিক সঠিক কোন একটা টাইম থাকে যে তুলবো, শিকড়টা কাটিং হবে। আপনারা দেখা একটা টাইম থাকে। কিছু কিছু গাছ দেখুন হলুদে পরিণত হচ্ছে, মানে পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে নিচে। আর সঠিক সময় হচ্ছে এই দেখেন, এই যে ফলগুলো দেখছেন হলুদ হয়ে যাচ্ছে, এই হলুদ, এই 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 গাছটা, এই জমিটা হয়তো 10 থেকে 12 দিন পরে তুলতে হবে। আপনাদের দেখাই বিছনটা। হুম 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 এটা হচ্ছে মরিচের মতন বিছন। যখনই এই ভিতরটা লাল হবে, এটা ফেটে গেল, বোঝা যাচ্ছে না, দাঁড়ান আরেকটা তুলি। লাল হয়ে যাবে ভিতরটা, খোসাটা ছাড়ানোর পরে। এই দেখেন, এটা অটোমেটিক শুকে ফেটে দেখেন দানার বিছনটা দেখাচ্ছি এর। হ্যাঁ, আর এই অশ্বগন্ধা বছরে দুবার হয়। কারোর যদি প্রয়োজন হয়, আমাদের জেনুইন বিছন হাতে করে এই ফলগুলো তুলে ছাড়ানো হয়। লেবার মোটামুটি 1 বিঘা জমিতে অতটা না, হয়তো 15-20 কেজি বিছন করব। কারোর যদি লাগে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তো অবশ্যই বিছন দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটুকু পারছি বা যতটুকু আবাদ আমি করি নিজে, ততটুকু ভিডিও দেওয়ার চেষ্টা করি। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা ছোট চ্যানেল, হয়তো 28 থেকে 30টা সাবস্ক্রাইবার আছে, খুব বড় ফ্যামিলি না আমার। চেষ্টা করে আপনাদের আশাতে, আপনাদের দোয়াতে ছাড়া তো সম্ভব না কোনো কিছু। আর ওপরওয়ালা যদি সহায় থাকে ইনশাল্লাহ হবে।
সঠিক টাইম চলে এসছে। এরপরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যদি জল লাগে বা সেচ লাগে তাহলে দেখাবো। দিয়ে তারপরে এর মোটামুটি 15 দিন ধরে রাখুন, 15 দিন পরে তুলতে হবে এইসবগুলো। কীরকম শিকড় হয়েছে বোঝা যাচ্ছে না, দেখি একটা ট্রাই করে দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মাটিটা শিকড়টা কেমন হয়েছে। দেখছেন সাদা সাদা। আমাদের শিকড়টা তুলে দেখায় দেখি। আচ্ছা, বাড়ি নিয়ে আসার পরে ওজনটা দেখার জন্য এটা শুকিয়ে কতটা হচ্ছে সেটা আবার দেখব। তিনটে দিয়ে দিলাম, 110 গ্রাম তিনটেতে।